নমস্কার, আমি সুকন্যা। Simpleus-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আজকে না শুক্রবার, আজকে হচ্ছে ছেলে ও মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। এসে আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে শুক্রবার মানে জানেন তো আপনারা, শুক্রবার আমাদের নিরামিষ হয়। আর তারপরে আজকে মেয়ের একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তাই জন্য ম্যাডামদের ফোন থেকে ফোন করছিল, তাই জন্য আমি মেয়েকে আনতে যাব বেরিয়ে পড়েছি। আর মেয়েকে নিয়ে ছেলে যেহেতু ছুটি হতে একটু দেরি আছে, একটা শাড়ি কিনতে যাব। শাড়িটা কেনার কারণ হচ্ছে মেয়েদের স্কুলে নবীনবরণ উৎসব আছে। এবারে সভাপতি নবীনবরণ উৎসব মানে কি, ওদের অনুষ্ঠানের দায়িত্ব পড়েছে 12-এর হাতে। আর নবীনবরণটা হবে হচ্ছে যারা নতুন 11-এ উঠেছে তাদের করতে হবে, আর দায়িত্ব পড়েছে 11-এর ওপর। তাই জন্য ওরা তো কিছু অনুষ্ঠান করবে। আর ওরা একটা নাচ করছে তিনজন বন্ধু মিলে। ওরা হচ্ছে চুজ করেছে নাচের জন্য লাল শাড়ি, আর আমার না সেরকম কোনো লাল শাড়ি নেই, তাই জন্য দোকানে কিনতে যেতে হচ্ছে আর কি। দেখি কোন দোকানে, আমি আগের দিন কয়েকটা দোকানে দেখে এসেছি, ঠিক লাল শাড়িগুলো পছন্দ হচ্ছে না আর কি, মানে নাচের জন্য। আর নাচের জন্য নেওয়া মানে কিছুদিন পর আমাদেরই হয়ে যাবে, ওরা তো একবারই পরবে।
হ্যাঁ, প্রিয় গোপাল পেরিয়ে চলে যেতে, প্রিয় গোপালের লেখাটা লাল, তার মানে অবশ্যই লাল পাবি।
ওই যে বেরোয়েছে পেরিয়ে ঢুকছে।
সেটাই, মোটামুটি লাল শাড়ি নিয়েই এরা ঘরে ঢুকবে। দাঁড়া সে পাশে। চলো আমরা যাচ্ছি প্রিয় গোপালে। কোন ব্যাগ? ও হ্যাঁ, ওই স্কুল ব্যাগ রাখ, ওই ব্যাগ এই নিচে এক সাইডে রেখে ফোনটা হাতে নিন। হ্যাঁ, এইখান থেকে দেখ কিছু পছন্দ হয় না। এই সামনের শাড়িগুলো ভুলেও পছন্দ করবি নি, প্রচুর দাম। এই কালারটা আমার খুব পছন্দ হচ্ছে না, সেদিন এসে দেখছিলাম। হ্যাঁ এটা ঠিক। এই তো দেখ, দামের থেকে বড় কথা পছন্দ নিয়ে কথা। কিন্তু এটা পাড় একটু লাগবে। হ্যাঁ বাবা, এ পাশে একটু সোনালি টাইপের পাড় দেখাও। শাড়িটা তো ভালো লাগছে, সরু হোক আর চওড়া হোক, কি আছে দেখাও।
এই যে দেখুন না, মোটামুটি লাল শাড়ির খোঁজে আমরা যে কি নয় কি করছি তার মানে চিন্তা নেই আর কি। আর ওই দোকানগুলোতে লাল শাড়ি পছন্দ হলো না বলে আমরা বললাম চল প্রিয় গোপাল বিষয়ীতে যাই, আর তাই জন্য আমরা প্রিয় গোপাল বিষয়ীতে চলে এসেছি। আমি বলছি এখানেই তোরা মাস্ট পাবি। শুধু মানে বাচ্চা দুটো এদিক বলছে ওই লাল শাড়িটা দেখাও, এদিকে বলছে ওই লাল শাড়িটা দেখাও, আর এই শাড়িটা না খুব সুন্দর লেগেছে, তাই বলছি যে এই শাড়িটার মতো যদি লাল শাড়ি পাওয়া যেত।
দেখাচ্ছে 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 দেখাচ্ছে।
লে এবার আমি পালিয়ে যাবো, ভাই ছুটি হয়ে যাবে।
আচ্ছা একটু দেখে নেন না, একটু দেরি আছে। 535 টাকা আছে।
এটা পুরোটা কাজ রে,
পুরো অল ওভার কাজ আসছে। আর এটা আঁচল আছে, কম প্রাইস। এই ছবি যা আছে সেম।
আরে ওগুলো লাল নয়।
ওরা কেউ লাল সব কন্ট্রাস্ট। আপনি সেলফ চাচ্ছেন,
কোনটা? সেটা কি লাল? পিঙ্ক তো ওপরটা, এটা লাল নয়, এদিক লাল ওদিক লাল। না ওটা তো অন্যরকম।
সব দেখানো আছে। এইটা দেখুন,
এটা দেখ দেখি,
এটা দেখুন মঙ্গলগিরির উপরে আছে।
এইটা দেখুন,
এটা কিন্তু খারাপ না,
এই লালটা
এইটা ভালো,
এটাও ভালো লাগছে, এটা কিন্তু ভালো লাগছে
কাঞ্চি সিল্কের উপরে আছে।
এটা পিওর সিল্কের উপরেই আছে।
রে। ওই সেটা থেকে এটা ভালো লাগছে।
এটা অনেক ভালো, ভালো।
আর কি বলুন তো, মেয়েদের জন্য শাড়ি দেখতে এসে মানে আমরাও মানে নিজেদের জন্য শাড়ি দেখছি আর কি। দেখতে তো ক্ষতি নেই, না নেই। এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে শনিবার। শনিবার মানে মেয়ে তো স্কুলে যায়নি, ছেলে স্কুল থেকে চলে এসছে। আর তো জানেন ও শনিবার করে অ্যাবাকাসে যায়। আর ওই দিন হচ্ছে আগের দিন হচ্ছে আমরা শাড়িটা কিনিনি, আর ছেলেরও ছুটির টাইম হয়ে গেছিলো, ওই জন্য আমরা চলেও এসেছি আর কি। বললাম যে শনিবারে এসে বিকেলে তখন কিনে নিয়ে যাব, তাই জন্য ওই ছেলেকে অ্যাবাকাসে দিয়ে বিকেলে আমি আর মেয়ে করে চলে এসেছি। শাড়ি কিন্তু পছন্দ করাই ছিল আর কি, মানে কোন শাড়িটা নেওয়া হবে সেটা দুটো শাড়ি পছন্দ করে রেখে গিয়েছিলাম। আর তাই জন্য আজকেও আসতে ওই রকম শাড়ির অনেকগুলো শাড়ি দেখাচ্ছে, তাই জন্য এই যে এই শাড়িগুলোর মধ্যে এই শাড়িটা পছন্দ করে আমরা নিয়ে নিলাম আর কি। তারপরে শাড়ি, তারপরে তো স্বভাবতই জানেন, এসে দেখলাম যে এই কালারের শাড়িটা না খুব সুন্দর লাগছে, তাই জন্য এই দুটো শাড়ি নিয়েছি, আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই যে শাড়ি কেনা হয়ে গেছে, তাই জন্য টোটো করে এবার যাচ্ছি, শাড়ির ব্লাউজটা কাটাতে দিতে হবে মেয়ের।
যে ব্লাউজটা না কাটাতে দেওয়া হয়ে গেছে। ব্লাউজটা কাটাতে দেওয়ার পর মেয়ের না স্কুলের ব্যাগটা না একবারে খারাপ হয়ে গেছে। আর খারাপ হয়ে যাওয়ার জন্য ওকে কয়েকদিন ধরে বলছি যে আমি একটা ব্যাগ কিনে দেবো, ও বললো যে না আমি নিজে দেখে নেব। আর একটা ছোটো মতো ব্যাগ ছিল, ওইটাই নিয়ে কয়দিন চালাচ্ছিল আর কি। তাই জন্য এই যে আমি বললাম চল একটা ব্যাগ দেখে নিই বলে ওই যে ব্যাগ দোকানে চলে এসেছি। ব্যাগ দোকানে তো অনেকগুলো কালার দেখছি, কিছুতেই পছন্দ হচ্ছে না। তারপর এই কালারটা পছন্দ হলো, মোটামুটি এই কালারটাও খারাপ নয়। আর ব্যাগ তো সাধারণত মেয়ে তো বড় হয়ে গিয়েছে, ওর আর সেই পিঙ্ক বা ডিপ কালারগুলো ঠিক পছন্দ হয় না আর কি। মানে সত্যি বাচ্চারা মানে বয়সের সঙ্গে সঙ্গে না ওদের মানে পছন্দটাও চেঞ্জ হয়ে যায়। এই যে দেখুন এই কালো ব্যাগটা আর ওই অ্যাশ কালারের ব্যাগটা দুটোর মধ্যে খুব পছন্দ হয়েছে, তাই জন্য ওই হচ্ছে। তারপরে দুটোর মধ্যে দেখি, আমি বলি দেখ দুটো কাছাকাছি রেখে দেখ কোনটা নিবি। তারপরে এটাই পছন্দ হলো। তারপরে এই অ্যাশ কালারের আরও কোনো ব্যাগ আছে নাকি দেখাতে বললাম, দেখালো। এই দুটো ব্যাগের মধ্যে মোটামুটি ও একটাই নেবে আর কি। এই যে এই ব্যাগটাই হচ্ছে নিয়েছে আর কি ও। ওই ব্যাগটা তো পছন্দ করে রেখে দিল, তারপরেও নিজে থেকে দোকান ঘেঁটে ঘেঁটে মোটামুটি ব্যাগ টেনে টেনে দেখছে যদি ওই ব্যাগটার থেকে আরও ভালো কিছু ব্যাগ পাওয়া যায় আর কি। তখন আমি বললাম যে এখন এই ব্যাগটা নিয়ে নে, পরে তখন তোর যখন জন্মদিন আসবে তখন আরও একটা ভালো দেখে তোকে ব্যাগ গিফট করব। তাও দেখছে অনেকগুলো, আর দোকানের কাকু তো দেখাচ্ছে, কিন্তু লাস্ট পর্যন্ত আর ওইগুলো পছন্দ হয়নি, এই ব্যাগটাই পছন্দ হয়েছে আর কি। তাও মোটামুটি বাচ্চা দেখে যাচ্ছে। আর এই কালো ব্যাগটা কিন্তু ওর খুব পছন্দ ছিল। আমি বললাম, তখন দোকানদার বললো কালো ব্যাগটা মানে ঠিক ভালো নয়, ঠিক পরে তখন আরও ভালো কালো ব্যাগ এনে দেবে। তাই জন্য এই যে ব্যাগ কেনা হয়ে গেছে, ব্যাগের মধ্যে আর যা যা জিনিস কিনেছি ব্যাগের মধ্যেই ভরে দিয়েছি। ভরে দিয়ে আর এই যে কুলপি মালাই, কুলপি মালাইটা যেখানেই দেখে আমার ছেলে আর মেয়ে সেখানেই খাবে। ছেলে তো যেহেতু অ্যাবাকাসে গিয়েছে, মেয়ে তো একাই খাচ্ছে। আমাকে বললো খেতে, আমি বললাম না, আর ভাইয়ের জন্য তো এতক্ষণ থেকে নিয়ে রাখাও যাবে না, তাই জন্য একাই খেলো আর কি। এই যে তারপর না চলে এলাম আমি আর মেয়ে করে স্টেশনারি দোকানে। আর যেহেতু ও নাচবে, ছোটবেলায় না মেয়ে খুব সুন্দর নাচ করতো, আর অনেক দিন তো মাঝখানটা নাচ ছেড়ে দিয়েছে, তাই জন্য এখন চলে এসেছি হচ্ছে স্টেশনারি দোকানে। স্টেশনারি দোকানে ওই যে কানে তো বড় বড় পরতে হবে নাচের জন্য, তো কোনোদিনও এইসব পরে না, কিন্তু নাচের জন্য কিছু করার নেই, পরতেই হবে। তাই জন্য কিছু কিছু জিনিস কিনে নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি। তারপর মেয়েকে বাড়িতে ছেড়ে দিয়ে আমি যাব ছেলেকে আনতে, ছেলেরও ছুটি হয়ে যাবে। এই যে ছেলেরও ছুটি হয়ে গিয়েছে, ওই জন্য ওকে আর অর্ণবকে নিয়ে দাঁড়িয়ে আছি। অর্ণবের বাবা বা মা আসবে, এলে ও চলে যাবে আর আমরাও চলে যাবো আর কি। তাই জন্য এই যে দুজনে মিলে শুধু গল্প করছে, আমি বললাম তোদের গল্পের মোটামুটি শেষ নেই আর কি।
এই যে বাড়ি এসে না আমি হচ্ছে কিনে এনেছিলাম রুমালি রুটি, আর রুমালি রুটি দিয়ে চা খেতে আমি বা আমার মেয়ে খুবই ভালোবাসি, তাই জন্য আমি আর আমার মেয়ে চা দিয়ে রুমালি রুটি, আর ছেলেকে বাড়িতে পনিরের তরকারি ছিল ওটা দিয়েই দিয়েছি আর কি রুমালি রুটি। তারপর এই যে বসে পড়লাম আপনাদের সামনে কি কি জিনিস এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর মেয়ের যে শাড়িটা নাচের জন্য পরবে ওই শাড়িটা তো দোকানে দিয়ে এসেছি, ফলস পিকো পরিয়ে দেবে আর ব্লাউজ পিসটা ব্লাউজ কাটিয়ে দেবে, আর তাই জন্য ওইটা আপনাদের দেখাতে পারছি না। আর এই যে মেয়ে হচ্ছে আজকে এই ডায়েরিটা কিনেছে আর ওই পেনটাও কিনেছে। আর এই ডায়েরিটা না খুব সুন্দর, আমার ছেলে দেখে বলছে আমি এই ডায়েরিটা নেবো। আর ডায়েরির ওপরের কালারটা দেখুন খুবই সুন্দর আর কি। আর এই দুটো শাড়ি কিনেছি, এই দুটো শাড়ি না খুব সুন্দর, আর কালারগুলোও যেমন সুন্দর, আর অনেকটাই কম দামে পেয়েছি, অনেকটাই। আপনারা বলুন দেখি এই শাড়িগুলো কত দাম নিতে পারে, যদি কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে শাড়িগুলোর দাম কত করে নিতে পারে। শাড়ি দুটোর কালারটা না খুব সুন্দর, দেখুন আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না ফোনে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লেগেছে। আর শাড়িটা কত দাম নিতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই তো টুকটাক জিনিস কিনেছি মেয়ের নাচের জন্য, আর আরও কিছু জিনিস কেনা বাকি আছে, যখন কিনবো আপনাদের দেখাবো আর কি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পজিটিভ থাকুন, আর পজিটিভ চিন্তা ভাবনা করুন, আর ছোট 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 মুহূর্তগুলোকে এনজয় করে কাটান।